হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন সামনে লুচি বানিয়ে রেখেছি, লুচি তৈরি করবো আজকে। আজকে আমার মেয়ের জন্য বিকেলের নাস্তা। দেখুন লুচিগুলো ভাজতে দিয়েছি, লুচি ভাজা হচ্ছে, লুচিগুলো ফুলতেছে। দেখেন এভাবে একটি একটি করে লুচি ভেজে নেব। লুচি বানানো ভাজা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয় এটা। আমার মেয়ে প্রায়ই এটা খায়, তো আজকে চেয়েছে লুচি দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট বানিয়ে রেখেছি, এবার লুচি ভাজতেছি। দেখেন এভাবে একটি একটি করে লুচি সবগুলো ভেজে নেব। এই যে দেখেন লুচি ভাজা শেষ, গরম গরম ফুলকো লুচি সঙ্গে মুগ ডালের মুড়ি ঘন্ট গরুর কলিজা দিয়ে। তো এটা আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন, সবসময় এসব জিনিস বাসায় থেকেই যায়। তো আলহামদুলিল্লাহ আপনার বাচ্চাদেরও এটা ভালো লাগবে। আলহামদুলিল্লাহ।